আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চায়নার জিজিয়াং প্রভিন্সের YIWU city থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা একটি 40 এইচকিউ কন্টেইনার শিপমেন্ট করছি। আপনারা যারা বাংলাদেশে ইম্পোর্ট বিজনেসের সাথে জড়িত, আপনারা চাইলে আমাদের মাধ্যমে এলসি এবং টিটি সুবিধা নিয়ে আপনারা শিপমেন্টগুলো করতে পারেন। আজকে আমাদের 350 বস্তা ডোর ফোম শিপমেন্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কন্টেইনার লোড হচ্ছে। এখানে ডোর ফোমের পাশাপাশি আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে রয়েছে আমাদের চাবি রিং এর প্রোডাক্ট। এই চাবি রিংও আজকে আমাদের শিপমেন্ট হয়ে যাবে। এছাড়াও এখানে রয়েছে টিস্যু বক্স। আপনারা যারা বাংলাদেশে ইম্পোর্ট বিজনেসের সাথে জড়িত আছেন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ কম মূল্যে এবং সর্বোচ্চ সাপোর্টটা দেওয়ার চেষ্টা করবো। আপনারা জানেন আমরা সরাসরি চায়নার ফ্যাক্টরি থেকে পণ্য নিয়ে আপনাদের কাছে পাঠাই। আমরা সরাসরি চায়নার ফ্যাক্টরি থেকে পণ্যের গুণগত মান বজায় রেখে আমরা আপনাদেরকে শিপমেন্ট করি। তো আপনাদের যদি কোনো কোয়ারিজ থাকে, আপনাদের যদি এই বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।